এক ভাই আমাকে বলল, ভাই আমার বউ থাকে না, আমার বউ থাকে না, আমার প্রচুর দুর্বলা। ভাই আপনি চেষ্টা না, আপনার বউ থাকবে, আপনার বউ না থাকলে আপনি বাঁচবেন কি নিয়ে? আপনার সমস্যা যেটা আপনার দুর্বলা ব্যারাম গনোরিয়া, সেটা আপনার বাবার কাছে আপনার মার কাছে কইতে পারেন না। আপনি সম্মান, আপনি স্ট্রং হন, আপনি স্ট্রং হয়ে সেক্ষেত্রে আপনি দেশে আপনার বউ আপনাকে থুয়ে যাবে না। আপনি ডাক্তারখানা যান, নয়বা কবিরাজ বাড়ি যান, যাই স্ট্রং ঠিক করেন। স্ট্রং ঠিক না হলে আপনার বউ থাকবে না, নরদ বড় থাকলে থাকবে না, এরকম শক্ত থাকা লাগবে ইনশাল্লাহ, তো এসে আপনার বউ থাকবে। তো যদি আপনি বেকা হয়ে যায় তাহলে তো আপনার বউ থাকবে না। তাহলে আপনি <clears throat> হয়তো একটা কবিরাজ ধরেন, কবিরাজ ধরে আপনি যদি ওষুধ আপনি খান, ইনশাল্লাহ আপনি ব্যারাম থাকবে না, আপনার বউ আপনাকে ছেড়ে যাবে না। তো ওষুধ না খেলে তো আপনি ব্যারাম থাইকেই যাবো নাকি? তো যদি আপনি ওষুধ খাইয়া আপনার দেহ ভালো করেন তাহলে আপনার বাঁকা থাকবে না, টনটনা হবে, টনটনা, আপনার বউ যাবে, কেউ যাবে না। তো ঘটনা হলো ওষুধ খাওয়া লাগবে ভাই, আমি টাকা পয়সা কোনো কিচ্ছু নেই না, আপনি আমার এখানে আসবেন, আমি গাছগাছালি ওষুধ দিই মাগনা, খাইলেই ইনশাল্লাহ আপনার টনটনা হয়ে যাবে, আপনার কোনো টেনশন নাই। আর যেটা ওষুধ কিনা লাগবে আপনি যে কোনো জায়গায় হোক, যে কোনো জায়গায় আপনি ওষুধ কিনে আইনা আমাকে দিবেন, ওষুধ আমি বানিয়ে দেবো, দশটা টাকাও আমার লাগবে না, একদম দশ, আমি খাতা কলমে লিখে দিয়ে দেবো, দশ টাকাও লাগবে না, আপনার টনটনা হয়ে থাকবে, ওষুধ খাই দেখেন। তারপরে স্ত্রী বললে যান, স্ত্রী আপনাকে ছেড়ে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই। তার মানে আপনারা তো আমারে বিশ্বাস পান না, আমি আপনার গ্রামের ছেলে, আপনার দেশের ছেলে, এই জন্য তো আমাকে বিশ্বাস পান না। অনেক কবিরাজ অনেক টাকা নেবে, সেগুলো কবিরাজ আপনাদের বিশ্বাস হবে, আমি যে টাকা ছাড়া কবিরাজ, তার মানে মাগনা কোনো জিনিস ভালো লাগে না, টাকা দিয়ে চিকিৎসা হইবেন সেটা ভালো লাগবে। তা আমি চিকিৎসা করি কিছু নেই, আমি জানি মানুষের পাশে থাকতে পারি সারা জীবন, সেক্ষেত্রে আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি, তাই আমি ডেলি একটা করে ভিডিও দিই আপনাদের সম্মুখে, ফ্রি ফ্রি চিকিৎসা করি ভাই আমি। যেটা আপনার ফ্রি চিকিৎসা আমি করি, অনেকেই বলে দাদা আপনি মাগনা চিকিৎসা কেন করেন? আমি বলি যে মানুষ আমাকে ভালোবাসে, আমি মানুষকে ভালোবাসি, সেক্ষেত্রে আমাকে ভিডিও দেখে লাইক দেয়, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ফোন করে, কবিরাজ সাহেব দাদা ভাই আপনার ভালো, আমি ভালো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমি সেক্ষেত্রে ভিডিও দিই। তো ভিডিও পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ, আপনার কোনো সমস্যা হবে না, আপনার কোনো ভেজাল থাকবে না। আপনি ওষুধ খাইবেন, যদি আপনি ব্যায়াম সারে জুম্বা করে আপনি কিছু টাকা আপনি দিবেন, হয়তো এক বস্তা সিমেন্ট দিলেন, নয় বা কটা টাকাই দিলেন, কিন্তু ভাই জুম্বা করে দেওয়া লাগবে। আর যদি পারেন আপনি নামাজটা পড়বেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। হিন্দু ভাই হলে গির্জা করবেন, ভগবান আপনাকে ভালোবাসবে। আমার কাছে হিন্দু মুসলিম জাত বেজাত নাই, সব এক মায়ের সন্তান, এক জায়গায় ছিলাম, এক জায়গায় থাকবো, একসাথেই থাকবো, একসাথেই আমি থাকতে চাই। তো ভাই আল্লাহ পাক সবাইকে সৃষ্টি করছে, সবাইকে সুস্থ শান্তিতে রাখুক, এই কামনাটা আল্লাহর কাছে আমি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানি সবাইকে শান্তিতে সুখে রাখে, জানি কে আল্লাহ দুঃখ কষ্ট আল্লাহ পাক জানি দেয় না। তো আবার আগামী দিন আপনাদের সাথে দেখা হবে। খুদা হাফেজ।